কাঁচা পাকা করলার তরকারি কার কার পছন্দ? এই তো এখন আমি কয়েকটা করলা পেকে গেছিলো, তো সেগুলো আর সাথে কাঁচা পাকা মিলিয়ে হচ্ছে বিচিগুলো বেছে নিয়ে এই তো করলাগুলো কুটে নিয়েছি। এটা হচ্ছে আমার আজকে দুপুরের রান্না। আসসালামু আলাইকুম, আমি সালমা হকানি Aria Lifestyle থেকে আবারও আজকের কিছু টুকিটাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমি আজকে যেভাবে করলা চচ্চড়িটা করছি আরও অন্যভাবে করি, তো মনে হলো যে আজকেরটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি মশলার বাটিতেই রেখেছিলাম, তো সেজন্য আসলে মশলার সাথে উঠে আসছে আর কি। তো এই তো আমি যা যা মশলা দেওয়ার ছিল তা দিয়ে নিলাম। এরপরে হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। আর আমার মশলার মধ্যে কিন্তু সব রকম মশলা একসাথে বাটা ছিল, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, আদা, রসুন বাটা সব কিছু একসাথে। তারপরে আমি শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, এরপরে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একসাথে সবগুলো খুব সুন্দর করে মেখে নিব। মেখে তারপরে একসাথে মেখে নিয়ে আজকে আমি এই চচ্চড়িটা করব। আর সব শেষে যে মাখা শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা কে কে এইভাবে করলা চচ্চড়ি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মাঝে মাঝে এভাবে করি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করা যাক। আবার অন্যভাবেও করি, মশলাটাকে খুব সুন্দরভাবে ভুনিয়ে নিয়ে তারপরে করলাগুলো দিয়ে। তো যাই হোক, সেটা রেসিপি আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই যে দেখেন আমার করলা চচ্চড়িটা এখানে হতে থাক, আর আমি ওইদিকে আর অন্যান্য কাজ যেহেতু করতেছি। আর আজকে যেহেতু আমি ডিম ভুনাও করব, সেজন্য এদিকে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে যে লেবুর খোসাটা দেখছেন, এটা দিলে যেহেতু টাটকা ডিম ছিলতে সুবিধা হবে সেই জন্য। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। তো আমি হচ্ছে এদিকে বুট ভিজিয়ে রেখেছিলাম, আর বুটটাও আমি এখন ঘুগনি করে রেখে দিব। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তায় এই বুট ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করব ভাবছি, তো সেই জন্য। তো আসলে মুড়ি ঘুগনি দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আপনাদের কার কার এভাবে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। শুধু শুধু মুড়ি ছাড়াও কিন্তু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে এগুলো দিয়েও কিন্তু ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি ঘুগনি করাটা দেখাচ্ছি না যেহেতু সময়ের অভাব। তো আর এদিকে আমার এই যে করলা চচ্চড়ি হয়ে গেছে। মানে আজকের রান্নাবান্না এতটুকু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।